ssc ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় নতুন রায়। সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে নতুন রায় দেওয়া হলো, যেখানে বলা হলো যে শিক্ষকেরা এখন স্কুলে যেতে পারবে, আপাতত স্কুলে যেতে পারবে। কারণ ssc নতুন করে অ্যাপিল করেছিল সুপ্রিম কোর্টে যে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার উপর খুব খারাপ একটা ইফেক্ট পড়ছে। এখানে এই ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ বাতিল হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল কিন্তু বন্ধ হয়ে গেছে। যে কারণে সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন করেছিল, অ্যাপিল করেছিল ssc যে আপাতত যেন শিক্ষকদেরকে স্কুলে যেতে দেওয়া হয় যতদিন না তারা নতুন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করছে বা এই সিজনটা যতদিন পর্যন্ত না কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত যেন শিক্ষকদেরকে স্কুলে যেতে দেওয়া হয়। এই নিয়ে একটি আবেদন করেছিল সুপ্রিম কোর্টে এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু নতুন রায় ঘোষণা হলো। সম্পূর্ণটা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে, তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পাশাপাশি যারা চ্যানেলে প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। তোমরা প্রত্যেকেই জানি জানি যে ssc ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগটি পুরোপুরি কিন্তু বাতিল হয়ে গেছে, শিক্ষকরা স্কুলে যেতে পারছিল না, ঠিক আছে, এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল কিন্তু বন্ধ হয়ে গেছিলো শিক্ষকের অভাবে, ঠিক আছে। যে কারণে ssc নতুন করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছিল, আবেদন করেছিল বা রিভিউ পিটিশন করেছিল, যেখানে বলেছিল যে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল বন্ধ হয়ে গেছে শিক্ষকের অভাবে এবং এই বর্তমান যে সিজন, এই সিজনটাই কিন্তু খুব খারাপ একটা ইফেক্ট পড়ছে আমাদের শিক্ষা ব্যবস্থার উপর, ছাত্রদের উপর, বিভিন্ন স্কুল বন্ধ হয়ে গেছে, যে কারণে তারা আবেদন করেছিল এবং সেই আবেদনের ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্ট নতুন করে এখানে একটি রায়দান করলো আজকে এবং বলা হলো যে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকেরা স্কুলে যেতে পারবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের চাকরি থাকছে, কিন্তু সবার না। এখানে যারা অযোগ্য বলে চিহ্নিত হয়েছে তারা কিন্তু স্কুলে যেতে পারবে না, যারা যোগ্য এবং অযোগ্য বলে চিহ্নিত হয়নি তারাই শুধুমাত্র এখন স্কুলে যেতে পারবে, অর্থাৎ তাদের সার্ভিসটা তারা কন্টিনিউ করতে পারবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং এখানে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগ বাতিল, সেখানে শুধুমাত্র শিক্ষকরাই ছিল না, এখানে গ্রুপ সি গ্রুপ ডি কর্মী ছিল, পাশাপাশি নবম দশম শ্রেণীর শিক্ষক ছিল এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক ছিল। এখানে সবাই কিন্তু স্কুলে যেতে পারবে না, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু স্কুলে যেতে পারবে না, শুধুমাত্র শিক্ষকরা যারা যোগ্য এবং অযোগ্য কিনা চিহ্নিত হয়নি চিহ্নিত হয়নি বোঝা যায়নি, তারাই শুধুমাত্র এখন স্কুলে যেতে পারবে, তাও আবার একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এর মধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু ssc কে আরও বলা হয়েছে, SSC ও বলেছে যে নতুন যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কমপ্লিট করানো হবে, অর্থাৎ নতুন করে শিক্ষক নিয়োগ করে দেওয়া হবে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। যে কারণে যাদের চাকরি এখন চলে গেছে তাদেরকে সার্ভিসে আবার সার্ভিসে রাখা হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, ঠিক আছে। এবং একত্রিশে ডিসেম্বরের পরে তারা কিন্তু আর সার্ভিসে যেতে পারবে না, তার মধ্যে কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে এবং নতুন করে সে নতুন করে এই শূন্য পদে কিন্তু শিক্ষক নিয়োগ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। পাশাপাশি আরও বলা হয়েছে এখানে যে একত্রিশে মে, সামনে একত্রিশে মের মধ্যে ssc কিন্তু নতুন নোটিফিকেশন প্রকাশিত করে দেবে। একত্রিশে মের আগে বলা হয়েছে, একত্রিশে মের আগেই কিন্তু ssc নতুন নোটিফিকেশন অর্থাৎ নতুন এই যে ছাব্বিশ হাজার শূন্য পদে চাকরি বাতিল হয়েছে, এখানে নতুন করে নিয়োগ করার জন্য নতুন নোটিফিকেশন প্রকাশিত করবে, ঠিক আছে। এবং একত্রিশে মের আগে নতুন নোটিফিকেশন প্রকাশিত করছে, যেটি একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট করবে ssc এবং নতুন করে শিক্ষকদেরকে নিয়োগ করবে, গ্রুপ সি গ্রুপ ডি সবাইকে নিয়োগ করবে, ঠিক আছে। সো ততদিন পর্যন্ত কিন্তু এখন শিক্ষকেরা যারা যোগ্য অযোগ্য বলে চিহ্নিত হয়নি তারা কিন্তু স্কুলে যেতে পারবে, তাদের সার্ভিস কন্টিনিউ করতে পারবে এই সিজন পর্যন্ত, ঠিক আছে। তো আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে আজকে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশে কিন্তু এই রায় দেওয়া হলো, যেটি নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। তো তোমরা যারা যারা চ্যানেলে প্রথমবার এসছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এইরকমই বিভিন্ন আপডেটগুলি সবার আগে পেয়ে যাওয়ার জন্য।